আসসালামু আলাইকুম। একটা খবর দেখলাম, আমাদের বর্তমান নির্বাচন কমিশনার বলেছেন, প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে পর্যবেক্ষকদের চোখ দুষ্ট হলে নির্বাচন সুষ্ঠু হবে না। আসলে উনি এটাতে কি বোঝাতে চেয়েছেন আমি একটু কনফিউজড। পর্যবেক্ষকের চোখ দুষ্ট হলে বলতে আসলে উনি কি বোঝাতে চেয়েছেন? এর মানে কি উনি এটাই বোঝাতে চেয়েছেন যে নির্বাচন কমিশন যদি বলে নির্বাচন সুষ্ঠু হয়েছে, প্রত্যেককেই বলতে হবে নির্বাচন সুষ্ঠু হয়েছে? আমি তো বুঝি এটা। আর দুষ্টরা কি করে? দুষ্টরা হচ্ছে যে কোনো অসঙ্গতি থাকলে তুলে ধরে। তো পর্যবেক্ষকরা যদি নির্বাচনে কোনো অসঙ্গতি তুলে ধরে, তাহলে তো নির্বাচন সুষ্ঠু হবে না, উনি বুঝে গেছেন। তার মানে পর্যবেক্ষকদের কাজ হবে কোনো অসঙ্গতি তুলে ধরা যাবে না। নির্বাচন কমিশন বলবে যে উনি নির্বাচিত হয়েছে, এই ভোটে কোনো কারচুপি হয়নি, এই ভোটে 90% ভোট কাস্ট হয়েছে, জনগণ অত্যন্ত আনন্দের সহিত ভোট দিয়েছে এবং সেই ভোটে অমুক দল জয়লাভ করেছে, এটা বলবে। আর পর্যবেক্ষকরা বলবে যে হ্যাঁ, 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 এটাই সত্য, এটাই সত্য, এটাই সত্য। আর যদি কোনো দুষ্ট হয়, সে তো বলবে যে না, এখানে ভিতরে এই কারচুপি হয়েছে, এখানে এই সমস্যা দেখা দিচ্ছে, লোকজন আসে নাই, ভোটের পার্সেন্টেজের সমস্যা আছে। তো বোঝা যাচ্ছে যে বর্তমান সিইসি পর্যবেক্ষকদেরকে একটা মানে আগে থেকেই বলে দিলেন যে আপনারা আমাদের মতো কাজ করবেন। হয়তোবা এমনও হতে পারে যে পর্যবেক্ষক নিয়োগের মাপকাঠি হবে যে সিইসি অর্থাৎ নির্বাচন কমিশন যেভাবে বলবে সেভাবে যদি চলে তাহলে পর্যবেক্ষক হিসেবে অনুমতি পাবে, না হলে পাবে না। আমাদের সিইসি অর্থাৎ নির্বাচন কমিশনে, নির্বাচন কমিশনার যিনিই হন, গত কয়েক বছর কয়েকটা টার্মে আমরা দেখছি, সবগুলো লোকই কি আসলে অতিরিক্ত বয়সের ভারে কি কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলেন না কি আমি জানি না। তবে পর্যবেক্ষকদেরকে দুষ্ট হতে হবে এবং সেই দুষ্ট পর্যবেক্ষক নির্বাচনে যদি কারচুপি হয়, নির্বাচনে যে অসঙ্গতি হলে এদের জনগণের সামনে তুলে ধরবে। ধন্যবাদ।